আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, রনি আইটি একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। Microsoft Word basic to advance class Bangla টিউটোরিয়ালে আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ রনি শেখ। আজকে আমরা দেখব কেস, আমরা কিভাবে কেস পরিবর্তন করব। এটাকে বলা হয় কেজ। আমরা এখান থেকে আমাদের কেজগুলো পরিবর্তন করতে পারবো। এই যে কেজের এই যে সাইডে দেখবেন অ্যারো যে বাটনটি আছে, এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো সেন্টেন্স কেস। বাই ডিফল্ট পদ্ধতিতে সবসময় আমাদের এই সেন্টেন্স কেস আকারেই থাকে। আমরা চাইলে এটাকে আপার কেস করে দিতে পারি। আপার কেস করলে দেখবেন আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের লেটারগুলো বড় হাতের অক্ষরে হয়ে যাবে। যদি আমরা আবার সিলেক্ট করি, এইখান থেকে আমরা যদি কেসটা পরিবর্তন করে লয়ার কেস দিয়ে দিই, তো দেখবেন প্রত্যেকটা ওয়ার্ডের লেটারগুলো ছোট হাতের হয়ে গেছে। দেখছেন এখানে ইউ, ইউ প্রথম অক্ষর, তারপরেও ছোট হাতের, অর্থাৎ এখানে কোনো বড় হাতের কোনো অক্ষরই নেই। এখানে যদি আমরা আবার ক্লিক করি, এখান থেকে যে অ্যারো বাটনটি আছে এখানে ক্লিক করি, আমরা যদি যদি এখান থেকে ক্যাপিটালাইজ ইন ইচ ওয়ার্ড দিই, তাহলে দেখবেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটি বড় হাতের হয়ে গেছে। অর্থাৎ এখানে আন্ডারস্কোরের ইউটা বড় হাতের হয়ে গেছে, এখানে ইউটা বড় হাতের হয়ে গেছে, এটা বড় হাতের আছে, এখানে ইটা বড় হাতের, অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটি বড় হাতের হয়ে যাবে। আমরা যদি এখান থেকে সিলেক্ট করে টোগল কেস দিয়ে দিই, তাহলে দেখবেন প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম লেটারটি ছোট হাতের হয়ে গেছে। এখানে ইউটা ছোট হাতের, এটা ছোট হাতের, এখানে ইটা ছোট হাতের, প্রত্যেকটি ওয়ার্ডের
ডান সাইডে নিচে যে ছোট একটা অ্যারো বাটন, এটা হচ্ছে ডায়লগ বক্স। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের ফন্ট গ্রুপের যতগুলো কাজ রয়েছে সবগুলো কাজ আমাদের এই ডায়লগ বক্সে শো করবে। আমরা ফন্ট গ্রুপ থেকে যতগুলো কাজ শিখেছিলাম, বোল্ড, ইতালিক, আন্ডারলাইন, মাঝখান দিয়ে দাগ হয়ে যাবে, তারপরে সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট, এরপরে ফন্ট স্টাইল, যত কাজ আছে সবগুলো আমরা এখান থেকে এখন করতে পারবো। তো এখানে যে আপনারা দেখছেন ফন্ট পরিবর্তন করতে পারবো। দেখছেন আমরা এখান থেকে যে ফন্টটা দিচ্ছি আমাদের এখানে সেটা শো করছে।
আমরা এই ফন্ট যদি দিই এখানে, আমরা এর পরবর্তী যে টেক্সটগুলো ওয়ার্কিং এরিয়ার ভিতরে লিখব সবগুলো এরকম হবে। এরপর রয়েছে ফন্ট স্টাইল। এখান থেকে আপনারা রেগুলার যেটা আছে সেটা স্বাভাবিক থাকবে। এরপরে ইটালিক করতে পারবেন, এই যে বাঁকা বাঁকা দেখা যাচ্ছে। এরপরে বোল্ড করতে পারবেন। এরপরে নিচে আছে বোল্ড এবং ইটালিক, এখানে ক্লিক করলে দুইটা স্টাইল একসাথে কাজ করবে, যেমন বোল্টও হয়েছে আবার ইটালিকও হয়েছে। এরপরে যেটা আছে এটা হচ্ছে সাইজ। এখানে এগারো ডিফল্ট ভাবে এগারো হয়ে থাকে। এর পরিবর্তে আমরা এখান থেকে সাইজটা পরিবর্তন করে দিতে পারব, এখান থেকে ছাব্বিশ দিয়ে দিচ্ছি। এরপর রয়েছে ফন্ট কালার। এখান থেকে আমরা ফন্টের যে কালার আছে সেই কালারটি পরিবর্তন করতে পারবো। এখান থেকে ব্ল্যাক আছে, চাইলে রেড দিয়ে দিতে পারবো। এখানে যদি মোর কালারে ক্লিক করি, এখান থেকে আমাদের এই যে যে কালার অপশন ছিল এখানেও যেরকম, এখানে কিন্তু আমরা সেমভাবে কালার ইউজ করতে পারবো। এখান থেকে কাস্টম কালারে গেলে আমাদের ইচ্ছা মতো কালার আমরা কাস্টমাইজ করে নিতে পারবো। এখান থেকে যদি আমরা এই কালারটা দিয়ে দিই, এখানে ওকে প্রেস করি, তো দেখছেন আমার কালারটা এরকম হয়ে গেছে। এর নিচে যে এর সাইডে যেটা আছে এটা হচ্ছে আন্ডারলাইন স্টাইল। আমরা চাইলে এখান থেকে আন্ডারলাইন দিতে দিতে পারবো। সিঙ্গেল যে আন্ডারলাইন আছে এটা দিলে সিঙ্গেল আন্ডারলাইন হয়ে যাবে। যদি ডাবলটা দিয়ে দিই, দেখবেন এখানে আন্ডারলাইনটা ডাবল হয়ে গেছে। তো যে কোনো আন্ডারলাইন এখান থেকে সিলেক্ট করতে পারবো। এরপর রয়েছে আন্ডারলাইন কালার, অর্থাৎ যে নিচের যে আন্ডারলাইন আছে ওইটার কালার আমরা এখান থেকে পরিবর্তন করতে পারবো। দেখছেন আন্ডারলাইনের কালারটি লাল হয়ে গেছে। তো এর নিচে যেটা আছে এটা চাপ দিলে দেখবেন মাঝখান দিয়ে কাটা হয়ে গেছে, আর নিচে যেটা আছে এটা ডাবল দাগ হয়ে যাবে মাঝখান দিয়ে। আর এটা হচ্ছে সুপার স্ক্রিপ্ট, এটা উপরে উঠে যাবে, টেক্সটটা উপরে ছোট ছোট আকারের উপরে হবে। আর এটা কেটে যে সাবস্ক্রিপ্ট করেন তাহলে এটা টেক্সটের নিচে অর্থাৎ ছোট হবে, নিচে আসবে। তো এগুলো আমি কেটে দিচ্ছি। এরপরে এখান থেকে আমরা যে কাজগুলো করেছি, আমরা ফুল যে ডায়লগ বক্সের পরিবর্তনটা আনলাম, ফন্ট প্যারাগ্রাফের যে পরিবর্তনটা এনেছি, এখানে যদি সেট অ্যাজ ডিফল্টে ক্লিক করি, this document only, অর্থাৎ যদি এটা ক্লিক করি তাহলে আমরা এই ডকুমেন্টে যে কাজগুলো করব সবগুলো লেখা টেক্সট এই স্টাইলের হবে। আর এটা যেটা আছে all document based on the normal template, এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের যখনই কাজ করতে আসবো তখনই আমাদের টেক্সটগুলো এরকমভাবে আসবে। তো আমি এখানে না দিলেও সমস্যা নেই, এখানে আপনারা ওকে দিয়ে দিলে এটা এইভাবে হবে। এরপর রয়েছে টেক্সট ইফেক্ট। এই টেক্সট ইফেক্টটা এই যে এইটা এখানে আসলেও আপনারা এই কাজটা করতে পারবেন। টেক্সট ফাইলের যে সলিড কালার আছে এখান থেকে আপনারা সলিড কালার দিয়ে দিতে পারবেন। আমি চাচ্ছি একটা গ্রেডিয়েন্ট কালার দিতে পারবেন। গ্রেডিয়েন্ট কালারটা হচ্ছে কয়েকটা কালারের কম্বিনেশন, অর্থাৎ দু চারটা কালার মিশে হবে। আপনারা এইখানে প্রেজেন্ট কালার যে আছে এইটা আপনারা এই স্টাইল করে দিতে পারবেন এরকম। এখান থেকে দেখছেন পাঁচটা কালারের কম্বিনেশনে এই কালারটা, গ্রেডিয়েন্ট কালারটা হয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে আরও বাড়াতে পারবেন, দেখছেন বাড়ছে। এখানে সেখানে ক্লিক করে যদি আপনারা এই যে কালারে ক্লিক করেন এখান থেকে আপনারা কালার কিন্তু পরিবর্তন করতে পারবেন। আমি এটা আর একটু এই সাইডে নিয়ে আসতে পারবেন। সব কিছু আপনারা চাইলে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে ক্লিক করলে যদি এই কালারে ক্লিক করি, এখান থেকে যদি এটা দিয়ে দিই, দেখছেন এটার কালার পরিবর্তন হচ্ছে। তো সবগুলোর কালার ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবো। এখানে গিয়ে আমরা মোর কালারে ক্লিক করি, এখানে কাস্টমাইজ কালার আছে, স্ট্যান্ডার্ড কালার আছে, যে কোনো কালার আমরা এখানে ক্লিক করলে ওইটা হয়ে যাবে। তো এখানে আমাদের ব্রাইটনেসটা বাড়াতে কমাতে পারবো। এখান থেকে ব্রাইটনেস বাড়িয়ে দিলে দেখবেন এইখানের যে আমরা ক্লিক করেছিলাম এটার ব্রাইটনেসটা বেড়ে যাচ্ছে। এরপর ট্রান্সপারেন্সিটা বাড়িয়ে দিতে পারবো। আপনারা নিজের মতো ইচ্ছা ইচ্ছা করে যে কোনো কাজ এখান থেকে করতে পারবেন। এরপর এসে টেক্সট আউটলাইন। টেক্সট আউটলাইনটা হচ্ছে আমাদের টেক্সটের যে পিছনে বা চার সাইডে যে এইচটা আছে এখান দিয়ে দেখবেন একটা কালার আসবে। এখানে আপনারা সলিড কালার দিতে পারবেন, যে কোনো কালার দিলে হবে। মোর কালার আছে এখানে। আপনারা এই কাজগুলো আপনারা ধীরে ধীরে দেখবেন এবং নিজেরা নিজেরা সবগুলো ট্রাই করে দেখবেন, দেখবেন এগুলো পরিবর্তন হচ্ছে। তো চাইলে আমরা এখান থেকে শ্যাডো ইউজ করতে পারবো। এটা যদি দিয়ে দিই, দিয়ে এখানে ট্রান্সপারেন্সি বাড়িয়ে কমিয়ে দিতে পারবো আমাদের মনে হচ্ছে, আবার সাইজটা কমাতে বাড়াতে পারবো। তো এখান থেকে কালারটা আমি পরিবর্তন করে দিচ্ছি।
এই কালারটা দিয়ে দিই, তাহলে আমাদের যে শ্যাডো ভাবটা আসছে, অর্থাৎ নিচের যে শ্যাডো ভাবটা, এখান থেকে যে শ্যাডো ভাবটা হবে সেটা এই কালারের হবে। এরপর আছে রিফ্লেকশন, অর্থাৎ এটার যে, যে আমরা জল ছাপ বলে থাকি ওইরকম একটা রিফ্লেকশন এখানে শো করবে। আপনারা এগুলো, তারপরে থ্রি ডি ফরম্যাট, আপনারা চাইলে টেক্সটগুলা থ্রি ডি ফরম্যাটে করতে পারবেন। তো এখানে ক্লিক করে যদি আমরা ওকে দিয়ে দিই, তো এখানে যদি আমরা কোনো কিছু লিখি, যেমন রনি আইটি, দেখছেন আমার লেখাটা কেমন স্টাইল হয়েছে। তো এইখানে আপনারা ইচ্ছা মতো, নিজেদের ইচ্ছা মতো আপনারা পরিবর্তন করতে পারবেন। টেক্সট স্টাইলটা দেখছেন কয়েকটা কালারের কম্বিনেশন হওয়াতে এটা তেমন একটা ভালো লাগতেছে না। আপনারা এখান থেকে পরিবর্তন করে দেখবেন, সবগুলো আপনাদের হয়তো ভালো লাগতে পারে। দেখছেন কিছুটা পরিবর্তন করাতে আমার এই লেখাটা এটার থেকে পরিবর্তন হয়েছে। অর্থাৎ আপনাদের ইচ্ছা মতো আপনারা এই কাজগুলো করবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।